Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকের ক্লাসে আমরা কারেন্ট ইলেকট্রিসিটি MCQ করব। MCQ ঠিক না, MCQ তো হবেই, আর সঙ্গে সঙ্গে SAQও করব। দুটোই হবে ওয়ান মার্কের কোয়েশ্চেন। ওকে, ওয়ান মার্কের কোয়েশ্চেন সলভ করবো। কোথা থেকে করবো আমরা? কোয়েশ্চেন ব্যাংক থেকে করবো, রায় ও মার্টিনের রায় ও মার্টিনের কোয়েশ্চেন ব্যাংক সলভ করবো আজকে। তো ফার্স্ট পেজ চলে যাচ্ছি। ফার্স্ট পেজ মানে আমরা ফার্স্ট চলো তো এখানে চলে আসছি। চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন আছে এখানে, চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন ধরে ধরে আমরা করবো। ওকে, বলছে কোনো পরিবাহীর, আমি একটু জুম করে নিচ্ছি, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে দু মিনিটে বারো কুলম্ব প্রবাহ আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা হবে। আমাকে কিউ ইকুয়াল IT দিয়ে দিয়েছে, মানে আমি এখানেই করে দিচ্ছি একটা পেজ নিয়ে। কিউ ইকুয়াল IT হবে, বলেছে দু মিনিটে বারো কুলম্ব, দু মিনিট মানে দুই দিয়ে দিয়েছে এদিকে, আমাকে আই বের করতে হবে। দু মিনিট মানে একশো কুড়ি সেকেন্ড। তো আমরা এখানে ষাট দিয়ে কেটে দেবো, ভুল হলো একটু, দুই দিয়ে পুরোটা কাটবো, ষাট হয়ে যাবে। ওকে, এক মিনিট, কী বলেছে? দুই মিনিটে বারো কুলম্ব। ওকে, আমি ভুল করেছি, আমার মিস্টেক হয়েছে একটুখানি। এখানে বারো হবে, এখানে আই হবে, এখানে দু মিনিট মানে একশো কুড়ি হবে। তো এটা কাটলে ওয়ান বাই টু পড়ে থাকে, তো আমরা আই পেয়ে যাবো এখানে ওয়ান বাই টেন। তো ওয়ান বাই টেন না লিখে তোমরা জিরো পয়েন্ট ওয়ান লিখবে। ওকে, নেক্সট অঙ্ক চলে আসছে, এখানে জিরো পয়েন্ট ওয়ান চলে এলো। তো নেক্সট ইলেকট্রনের আধান হচ্ছে, একটি ইলেকট্রনের আধান কত হয়? মাইনাস দিয়ে হয়, ইলেকট্রন অলওয়েজ মাইনাস হবে, ইলেকট্রন নেগেটিভ চার্জ হয়, তো বি হবে অপশানটা। তিন নম্বর কী আছে? তড়িৎচালক বল ভি কার্য আধানের মধ্যে সম্পর্কিত, এটা তুমি মনে রাখবে, Q equal W by V হয়। তারপর বলেছে তড়িৎ আধান সংক্রান্ত কুলম্বের সূত্র প্রযোজ্য যখন দুটি আধানের একটি বিন্দু একটি গোলাকৃতি, দুটি গোলাকৃতি আর একটি বিন্দু অন্য দুটি বিন্দু হতে হবে। ওকে, কুলম্বের সূত্র অলওয়েজ প্রযোজ্য যখন দুটো বিন্দু আধানের ক্ষেত্রে, তোমরা দুটো ওই পয়েন্ট থাকে, একটা চার্জ কিউ ওয়ান একটা চার্জ কিউ টু, তাহলে এদের মাঝখানের ডিস্টেন্সটা হয় যদি ডি হয়, তাহলে আমরা Q one into Q two D square করলে একটা কনস্ট্যান্ট দিয়ে গুণ করলে আমরা ফোর্স পেয়ে যাবো। ওকে, এটা হচ্ছে আমাদের কুলম্বের সূত্র, আমাকে কিন্তু এই সূত্রটা মনে রাখতে হবে। আর এখন এটা মাথায় মনে রাখবে দুটোই কিন্তু বিন্দু হবে। ওকে, পাঁচে চলে আসি। পাঁচেরটা বলছে জুল কুলম ইনভার্স একক বিশিষ্ট ভৌত রাশি। এগুলো কিন্তু একটা কনসেপচুয়াল কোশ্চেন প্রশ্ন, তোমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে। জুল বাই কুলম কী হয়? ওকে, মুছছি এটাকে। জুল বাই কুলম কী হয়? জুল বাই কুলম হয় হচ্ছে তোমাদের ampere by second. Okay okay আমি সরি আমি ভুল বললাম, জুল বাই কুলম ভোল্ট হয়। ওকে, বিভব প্রভেদ হয়, জুল বাই কুলম বিভব প্রভেদ হয়। Okay, W by Q, V equal আমরা পড়লাম একটু আগেই, ডাব্লু বাই কিউ আমি দেখাচ্ছি, এই দেখো Q equal W by V আছে তো, ওই কোশ্চেনটা ছিল আগের কোশ্চেনটা, Q equal W by V. আমরা এই ভিটাকে এদিকে নিয়ে আসি, এদিকে ডাব্লু বাই কিউ চলে আসবে। ডাব্লু মানে কি? এনার্জি। এনার্জিকে আমরা কী দিয়ে লিখ, এনার্জি ইউনিট কি? জুল। আর কুলমের ইউনিট কি, মানে আধানের ইউনিট কি? কুলম। তাহলে ভোল্টে বিভব প্রভেদ হয়ে যাবে জুল বাই কুলম। আমি আগে এটা ভুল বললাম, সরি। ওকে, এটা এটা হয়ে যাবে বিভব প্রভেদ। কুলমকে প্রকাশ করা যায়, কুলমকে প্রকাশ করা যায় অনেকভাবে করা যায়। কুলমকে আমরা কিউ ইকুয়াল IT দিয়ে প্রকাশ করতে পারি, কিউ ইকুয়াল এনই দিয়ে প্রকাশ করতে পারি। অবশ্যই এটা এই ফর্মুলাটা না, এনইটা এখানে কাজ করবে না, কারণ এখানে নাম্বার বলেছে। তো কী কী ভৌত রাশি দিয়ে যদি প্রকাশ করা যায়, যদি দেয়, তাহলে আমরা অলওয়েজ এইটা কনসিডার করব, কারণ এখানে কিউ হচ্ছে আধান, আই হচ্ছে প্রবাহ মাত্রা, আর টি হচ্ছে সময়। ওকে, তো এখানে আছে কি, তো উত্তরটা কী হবে? প্রবাহ মাত্রা ইন্টু সময়, প্রবাহ মাত্রা ইন্টু সময় আছে এখানে, এখানে ampere second, okay ampere second আছে। আর প্রবাহ মাত্রার ইউনিট হচ্ছে অ্যাম্পিয়ার। আইকে আমরা, আই এর ইউনিট কি? আই এর ইউনিট হচ্ছে, ইউনিট অফ I হচ্ছে ampere. Okay, unit of I হচ্ছে অ্যাম্পিয়ার। আগে চলে আসি, বলেছে যে পি ও কিউ বিভবযুক্ত দুটি বন্দির মধ্যে একটি একক ধনাত্মক একটি ঋণাত্মক আধানকে নিয়ে যেতে কাজ করতে হবে। একটি ধনাত্মক বলেছে, একটি ঋণাত্মক বলেছে। ধনাত্মক থেকে ঋণাত্মক মাইনাস করে দেবো, তাহলে পি মাইনাস কিউ জুল। এই এই টাইপের অঙ্ক কিন্তু মাধ্যমিকে আসে না। ওকে, এটা হায়ার অর্ডারের অঙ্ক, এটা কিন্তু মাধ্যমিকে নাও আসতে পারে। সো জাস্ট তোমরা জেনে রাখো, ধনাত্মক থেকে ঋণাত্মকটা, ধনাত্মক থেকে এটা মাইনাস হয়ে যায়। ওকে, পি যদি বড় হয়, কিউ যদি ছোট হয়, পি থেকে কিউ মাইনাস হবে, আর পাশে জুল তো ইউনিট জুলটা যুক্ত হয়ে যাচ্ছে। এটা জাস্ট তোমরা মাথায় রেখো, বাস এগুলো আসে না সচরাচর, আসেও নি মনে হয় মাধ্যমিকে একবারও, দেখো লেখাও নেই। তো যদি কোনো প্রবাহী পরিবাহীর মধ্যে দিয়ে টি সময় কিউ পরিমাণ আধান প্রবাহিত হয়, তাহলে প্রবাহ মাত্রা হবে, আমরা জানি ফর্মুলাটা কি, কিউ ইকুয়াল IT.
তাহলে কি হচ্ছে উত্তরটা? এটা হচ্ছে না I equal Q by T, I টিটাকে দিকে গুণ করে দিলেই তো কিউ ইকুয়াল IT হয়ে যাবে। ওকে, নয়ের অঙ্কে চলে আসি, মানে নয় এমসিকিউতে বলেছে তড়িৎচালক বল ইএমএফ এর এক প্রকারের কি? তড়িৎচালক বল হচ্ছে এক প্রকারের শক্তি। তড়িৎচালক হয়ে গেল এটা। এ কোনো তড়িৎ কোষে তড়িৎচালক বল ই এবং বিভব প্রভেদ ভি এর মধ্যে সম্পর্ক হচ্ছে, এটা কিন্তু ই গ্রেটার দেন ভি হয় অলওয়েজ। ওকে, ই ইকুয়াল ভিও হতে পারে, যদি অভ্যন্তরীণ শূন্য হয় তাহলে ই ইকুয়াল ভি হয়, যেমন তোমায় দেখাচ্ছি, তোমাদের দেখিয়েছিলাম এটা। ই ইকুয়াল হয়ে যায় I common নিয়ে বড় আর প্লাস ছোটো আর হয় এটা, এখান দিয়ে আমরা গুণ করলে ভি প্লাস I আর পাবো। এবার ই মাইনাস ভি এটা হচ্ছে আই আর। এবার এটা যদি জিরো হয়ে যায়, আমার ছোটো আর যদি আমার জিরো হয়ে যায়, অভ্যন্তরীণ যদি শূন্য হয়, তাহলে ই ইকুয়াল, স্টেপ জাম্প না করে দেখাচ্ছি, E minus V equal zero হবে, তাহলে ই ইকুয়াল ভি হয়ে যাবে। এই কন্ডিশানে কিন্তু আমাদের তড়িৎচালক বল বিভব প্রভেদ সমান হয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু ই বড় হবে। আর অথবারটা যদি দেখি, অথবারটা হবে কম হবে এটা। ওকে, সরল ভোল্টীয় কোষের তড়িৎচালক বলের মান, এটা মাথায় রাখবি, এটা ওয়ান পয়েন্ট ওয়ান ভোল্টেজ হয়। দুটি আধানের মধ্যে দূরত্ব দ্বিগুণ যদি করি, দূরত্ব দ্বিগুণ করে দিচ্ছি, আকর্ষণ বা বিকর্ষণ বল হবে। ওকে, এটা করতে হবে আমাদের। দূরত্ব দ্বিগুণ করলে সচরাচর ওয়ান বাই ফোর করে কমে, কেন স্কোয়ার আছে না, দূরত্ব আর ইকুয়াল প্রথমে ছিল আর ছিল, আর ইকুয়াল টু আর করলাম, তো আমরা ফোর্স হয়ে যাবে Q one by Q two by, প্রথমে আর ছিল, এটা ফার্স্ট ইকুয়েশান। সেকেন্ড ইকুয়েশান কী হচ্ছে আমাদের, F equal Q one Q two তো সেম থাকছে, নিচে টু আর হয়ে যাচ্ছে, টু আর এর হোল স্কোয়ার, সরি এখানে আর স্কোয়ার আছে। এটা হচ্ছে সেকেন্ড ইকুয়েশান আমাদের। দুটোকে যদি কম্পেয়ার করি ভালো করে লিখতে পারবো আমরা। এখানে দেখো ভাগ যদি করে দিই না, আর স্কোয়ার আর স্কোয়ার কাটবে, দুই স্কোয়ার করলে চার পড়ে থাকে, তো আমাদের এটা ওয়ান, এটা ইকুয়াল টু ওয়ান হয়ে যাচ্ছে, এটা equal to one by four হয়ে যাচ্ছে, কিউ ওয়ান কিউ ওয়ানও কেটে যাচ্ছে। সো এটা এখানে ওয়ান বাই ওয়ান আসছে আর এটা ওয়ান বাই ফোর আসছে, তো আমরা ওয়ান is to four অনুপাত নিতে পারি। ওয়ান is to four অনুপাত আসছে মানে এটাকে ওয়ান বাই ফোর হিসাবে লিখি, তাহলে এক চতুর্থাংশ হবে। এই টাইপের অঙ্ক তোমরা কিন্তু ইলেভেনে উঠে অনেক করতে হবে।
এটা জাস্ট নর্মাল যদি মনে রাখতে হয় না, দ্বিগুণ করলে এটা চার গুণই হবে, মানে চার ভাগ হয়ে যাবে, যেহেতু আটটা নিচে আছে না তাই জন্য চার ভাগ হবে। স্কোয়ার করে দেবে, আট গুণ থাকলে ষোলো, আট আটে চৌষট্টি হবে, তাহলে এরকমভাবে স্কোয়ার করে করে করবে, সুবিধা হবে। দুটি বিন্দু আধানের মধ্যে মধ্যবর্তী দূরত্ব বাড়লে ক্রিয়াশীল বল কমবে, কারণ এটা দূরত্বের ব্যস্তানুপাতিক। এবার তেরোর অঙ্কটা দেখি। তেরোতে বলেছে বারো বিভব প্রভেদে দুই চার্জ পাঠালে কৃতকার্য হয়। এটা তো জাস্ট জানো তোমরা, কিউ ইকুয়াল কার্য বলেছে, হ্যাঁ ভি ইকুয়াল জুলে বের করতে হবে, সো এটা জাস্ট গুণ করতে হয় জানো, এটা গুণ করলে চব্বিশ হয়ে যায়। যদি কৃতকার্য বলে না, ডাব্লু ইকুয়াল ডাব্লু ইকুয়াল কী হয়, তোমার দেখিয়েছিলাম এক্ষুনি, দাঁড়াও দেখাচ্ছি, ও মুছে দিলাম না। এ দেখো ডাব্লু ইকুয়াল হয়, এটাকে যদি ভেঙে লিখি ডাব্লু ইকুয়াল কিউ ভি আসবে। আমার কুলম দিয়ে দিয়েছে বারো, ভোল্টেজ দিয়ে দিয়েছে না, কুলম দিয়েছে কত এক মিনিট দেখে নিই, কুলম দিয়েছে দুই, ভোল্টেজ দিয়েছে বারো, তো বারো ইন্টু দুই হবে এটা, তো ইকুয়াল টু চব্বিশ, এটা গুণ করলেই হয়ে যায়। ওকে, তোমার জাস্ট এই শর্টকাটগুলো মনে রাখতে হবে, বেশি শর্টকাট লাগাতে যাবে না, তাহলে অঙ্ক ভুল হয়ে যাবে। জাস্ট তোমরা কয়েকটা জিনিস মনে রাখবে, করতে করতে মনে থেকে যাবে। কিউ ওয়ান কিউ টু আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বল কোনটি সমানুপাতিক হবে? ওকে, এটা একটু মজার কোয়েশ্চেন। আধান দুটির মধ্যে ক্রিয়াশীল বল এটাই সমানুপাতিক হবে, কারণ Q one by Q two হয় না, তো আমরা ফর্মুলা কি জানি, F equal Q one into Q two by K, মানে sorry by R square. So Q one Q two তো সেম আছে, তো এটা সমানুপাতিক হবে, মানে এটার সঙ্গে সমানুপাতিক হবে। এইগুলো না জাস্ট মনে রাখবে, এগুলো তোমাদের কনসেপচুয়াল অতটা আসেনি, সো এগুলো উঁচু ক্লাসে টুয়েলভে আছে, সো অতটা মাথা ঘামিয়ে লাভ নেই, টাইপের অঙ্ক আসে না। MCQ দিয়েছে, যে স্টারও মারা আছে, তো দিয়েছে আমি করাচ্ছি। এই রকম অঙ্ক না খুব বেশি আসে না, এতটা ভাবাবে তোমাকে, এগুলো জেনে রাখো। নেক্সট কি বলছে, কোনো আধানের মধ্যে অসীমে তড়িৎ বিভব হয়, কোনো আধানের জন্য অসীমে, সরি কোনো আধানের জন্য অসীমে অসীমে তড়িৎ বিভব অলওয়েজ শূন্য হবে। ওকে, এটা মনে রাখবে। কোনো কোনটি তড়িৎ আধানের একক নয়, তড়িৎ আধানের একক নয় বলেছে, তড়িৎ আধান কিউ এর একক নয় কোনটি, আমরা করে দেখি, এটা আমরা জানি। তো ফার্স্ট অপশানটা হচ্ছে অ্যাম্পিয়ার বাই সেকেন্ড, মানে I by T, এটা কিউ এর একক নয়। ফার্স্ট অপশানেই আমরা উত্তর পেয়ে গেছি। তো বাকিগুলো করে দেখি আমরা। Joule into volt inverse, joule by volt inverse, joule by volt যদি করি এটা হয়, কারণ Q equal W by V হয়, এটা হয় আমরা জানি, এটা তো সঠিক একক, এটা ভুল নয়। আর কি আছে, কুলম, একক নয় বলেছে, হ্যাঁ কিউ এর একক কুলম আমরা জানি তো, কুলম হয়। অ্যাম্পিয়ার সেকেন্ড মানে I T, I T ampere second. তো সবকটাই কুলমের একক, শুধু এটা নয়, কারণ I by T করলে হয় না, I into টি করলে কুলম পাই আমরা। এবার সতেরো নম্বর অঙ্কে বলে, এটা ভালো অঙ্ক, এটাতে স্টার দেয়নি, এটা ইম্পর্টেন্ট অঙ্ক, এটা ভালো করে করবে, অঙ্ক নয় MCQ, আমি বারবার অঙ্ক বলে ফেলছি, এটা ইম্পর্টেন্ট MCQ, এটা মনে রাখবে। নেক্সট কী বলছে, একটি ধনাত্মক আধানে আহিত বস্তুকে আধানের পরিমাণ এত, ইলেকট্রনের আধান এত হলে কতগুলি ইলেকট্রন ঘাটতি আছে। এটা আমরা কিউ ইকুয়াল এন ই ফর্মুলা দিয়ে করব। আমাকে এন বের করতে হবে, এটা হয়ে যাবে ওয়ান পয়েন্ট সিক্স, গাড়ি পড়ছে না কেন, কিউ কত দিয়েছে three point two into ten to the power minus seventeen, এটাকে দুই দিয়ে কাটি, এটাই তো আসবে তাই তো, ভুল করলাম, এটাকে দুশো করে দিই, তো আমাদের দুশোটি ঘাটতি আছে, দুশো খানা ইলেকট্রনের ঘাটতি আছে। ওকে ওকে আমি এক্সপোর্ট কেন করছি, যাই হোক হয়ে গেল। বলেছে পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তিরিশ সেকেন্ডে, এটা জাস্ট এই দু হাজার চব্বিশের অঙ্ক, এই সহজ অঙ্ক আমি এক্ষুনি করলাম, এই একই টাইপের অঙ্ক আর করছি না, টাইম ওয়েস্ট হবে। এসআইতে তড়িৎ আধানের একক কী? এসআই তড়িৎ আধানে এসআই একক হচ্ছে, ওকে এক মিনিট দাঁড়াও তো, এসআইতে তড়িৎ আধানের একক কুলম হয়। ওকে এসআইতে তড়িৎ আধানের একক কুলম হয়, কুলম হয়, আর সিজিএস হয়, দুটোই বলে দিচ্ছি, ইএসইউ হয়, ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট হয়, স্ট্যাট কুলম বলে এটাকে, স্ট্যাট কুলম বলে। ওকে নেক্সট কোশ্চেন, একটি এক কুলম আধানকে নিয়ে কত কার্য করতে হবে? এক কুলম আধানকে এক ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হবে? আমাকে ডাব্লিউ বের করতে হবে, W equal V by Q I, sorry sorry কিউ ইন্টু ভি হয় ডব্লিউ ইকুয়াল। সো ডাব্লিউ বের করতে হবে, ওয়ান ইন্টু ওয়ান যদি হয়ে যায় ওয়ান ইন্টু ওয়ান, তো ডাব্লিউ ইকুয়াল হয়েছে ওয়ান। ওকে, এক জুল কার্য করতে হবে, এটা হয়ে যাবে, কোথায় গেল এটা তো হয়ে যাচ্ছে, কী হচ্ছে অ্যান্সারটা কী হচ্ছে তখন? এই অ্যান্সারটা হবে তোমাদের কুলম, এটা হয়ে যাবে ওয়ান। কোন যন্ত্র দি কোন যন্ত্র দিয়ে তড়িৎ প্রবাহ মাপা হয়? অ্যামমিটার দিয়ে, উত্তর লেওয়াই দেওয়াই আছে। একটি কোষের তড়িৎচালক বল ছয় ভোল্টেজের অর্থ কী? একটি কোষের তড়িৎচালক বল ছয় ভোল্টেজের অর্থ কী? এটা কিন্তু তোমাদের একটু মনে রাখতে হবে। এর যে অনুরূপ কোয়েশ্চেনটা দেখছো এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এর উত্তরটা আমি মুখে বলছি, তোমার পারলে লিখে নাও। কোনো কোষের তড়িৎচালক বল ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে বোঝায় কোষটির ভেতরে ধনাত্মক মেরু থেকে ঋণাত্মক মেরুতে এক কুলম ধনাত্মক আধান নিয়ে যেতে কৃতকার্যের পরিমাণ হয় ওয়ান পয়েন্ট ফাইভ জুল। এটা হচ্ছে উত্তর। এটা আসেনি, লাস্ট নাইনটি ফাইভে এসেছিলো। সো এই টাইপের অঙ্ক, এই টাইপের কোশ্চেন আসতে পারে, পড়ে যেও। এক ভোল্ট ইকুয়াল কত স্ট্যাট ভোল্ট, মানে এক ভোল্ট সমান ও এক ইএসইউ সমান কত ভোল্ট? এক ইএসইউ সমান হয় তিনশো ভোল্ট, মাথায় রাখবে। One E S U equal to তিনশো ভোল্ট, এটা মাথায় রাখবে। ওকে, নেক্সট পেজে চলে যাচ্ছি। নেক্সট পেজ মানে আমাদের পরের কোয়েশ্চেন পেপারে, মানে আমরা যে ওয়ান মার্কের কোয়েশ্চেন করছি এখন। তড়িৎ কোষে কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? রাসায়নিক শক্তি, আমাদের রাসায়নিক শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হয়। আমি লিখে দিচ্ছি এখানে, রাসায়নিক টু তড়িৎ রূপান্তরিত হচ্ছে। ওকে, তড়িৎচালক বলে দুটি উৎসের নাম লেখো। এটা হেভি কোয়েশ্চেন। তড়িৎচালক বলে উৎস অনেক কিছু হতে পারে তোমাদের। তড়িৎচালক বলে উৎস যদি লিখতেই হয় আমি লিখে দিচ্ছি, এক মিনিট দাঁড়াও। ওকে, ভুল হয়ে গেল, এটা এটাকে মুছতে হবে আমাকে। ও হবে না অবশ্য মুছলে, আমাকে জুম করে লিখতে হবে। তড়িৎচালক বলে উৎস তোমাদের ব্যাটারি হতে পারে, ব্যাটারি হতে পারে বা ডায়নামো হতে পারে, এগুলো জাস্ট মনে রাখবে। ওকে, ব্যাটারি ওয়াই দিই নেন আমি। এরপরে কোয়েশ্চেন উত্তরটা লেখা আছে, দেখো বলেছে তড়িৎচালক বল মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? পোটেনশিওমিটার, মাথায় রাখবে নামটা, পোটেনশিওমিটারের সাহায্যে তোমাদের তড়িৎচালক বল মাপা হয়। ওকে, তড়িৎ তড়িৎ বিভবের মাত্রীয় সংকেত কি? তড়িৎ বিভবের মাত্রীয় সংকেত আর তড়িৎ চালক বলের মাত্রীয় সংকেত সেমই হয়, সেটা হচ্ছে ওকে না তড়িৎ বিভবে আলাদা হয়, সেটা হচ্ছে তোমাদের বলে দিচ্ছি। তড়িৎ বিভবের মাত্রীয় সংকেত হচ্ছে, লিখবো কী করে এক মিনিট, পেনের কালিটা কমাতে হবে। তড়িৎ বিভবের মাত্রিক সংকেত হচ্ছে তোমাদের M L T inverse two এখানে স্কোয়ার হয়ে যাবে, থার্ড ব্র্যাকেটে রাখবে। এই ক্লাস ইলেভেনে ফার্স্ট চ্যাপ্টারে এগুলো বের করতে হবে তোমাদের, তো এগুলো এগুলো আসে না অতটা। ওকে, তড়িৎ চালক বলে এসআই একক কি? তড়িৎ চালক বলে এসআই একক হচ্ছে তোমাদের তোমাদের একই একক হয়। তড়িৎ চালক বল আর বিভব পার্থক্য মানে ভোল্ট হয়। তড়িৎ চালক বল তড়িৎ বিভবের সেম একক মাথায় রাখবে, তো একটা মাথায় রাখলে তোমাদের দুটো চলে আসবে। তড়িৎ প্রবাহ মাত্রার ব্যবহারিক এসআই একক কি? এটা অ্যাম্পিয়ার হবে। বিভব প্রভেদের এসআই ও ব্যবহারিক একক এটা হচ্ছে ভোল্ট হবে। তো একটি কোষে তড়িৎ চালক বল ই ভোল্ট, দেখলাম এক জুল কার্য করতে হবে। ওকে, তড়িৎ চালক বল দিয়ে দিয়েছে, ধনাত্মক মেরু থেকে ঋণাত্মক মেরুতে এক কুলম্ব আধান নিয়ে যেতে কত কার্য করতে হবে? W equal Q V formula লাগাবে, হয়ে যাবে। তারপর বলছে পৃথিবীর বিভব কত? এটা শূন্য হয় পৃথিবীর বিভব। তড়িৎ আধানের মাত্রীয় সংকেত লেখো, কিউ ইকুয়াল IT হয়। সো I এর মাত্রীয় সংকেত আই হয়ে যায়, আই এর মাতৃ সংকেত আই হয়, এর সঙ্গে এস যোগ হয়, টি যোগ হয়, IT হচ্ছে কিউ এর মাতৃ সংকেত। তড়িৎ বিভব কী জাতীয় রাশি? স্কেলার রাশি না ভেক্টর রাশি? এটা স্কেলার রাশি। তড়িৎ বিভব কী ধরনের রাশি হয়ে গেল? একই হবে, স্কেলার রাশি। ভোল্টামিটার দিয়ে কী মাপা হয়? ভোল্টেজ মাপা হয়। তড়িৎ তড়িৎ বলের প্রকৃতি, এটা বেকার কোয়েশ্চেন পুরো। ভোল্টামিটার দিয়ে ভোল্ট মাপা হয়। বিভব পার্থক্য। তড়িৎ কোষের মধ্যে কোথায় তড়িৎ চালক বল উৎপন্ন হয়? এগুলো তোমাদের সিলেবাসে, আউট অফ সিলেবাস। তড়িৎ প্রবাহ চলাকালীন ইলেকট্রনগুলি কোন দিক থেকে কোন দিকে যায়? যেদিকে ইলেকট্রন যায় তা উল্টো দিকে কারেন্ট যায়। ওকে, এটা মাথায় রাখবে। ধাতব পরিবাহী কিসের সাহায্যে তড়িৎ পরিবহন করে? ইলেকট্রনের দ্বারা। ওকে, হয়ে গেল তাহলে আমাদের ওয়ান মার্কের কোয়েশ্চেন সলভ। ওকে, ওয়ান মার্কের কোয়েশ্চেন সলভ হয়ে গেছে। তোমার অনেকগুলো কোয়েশ্চেন সলভ করে দিয়েছি ওয়ান মার্কের। তো আশা করি তোমরা এইখান থেকে অনেকগুলো কমন পাবে তোমাদের সেকেন্ড সামেটিভ এক্সামিনেশনে। আর মাধ্যমিকের জন্য আমি আরও প্রিপারেশন করাবো, ফুল কোয়েশ্চেন ব্যাংক করিয়ে দেবো, টেস্ট পেপার করিয়ে দেবো। কমন আসবেই বলে দিচ্ছি, কমন আসবে মানে ওই টাইপের কোয়েশ্চেনই আসবে, পুরোপুরি কমন তো আসতে বলতে পারি না আমি, আসবে তো ওই টাইপের কোয়েশ্চেন আসবে। ওকে, তুমি আজকের ভিডিও এখানে শেষ করছি, অনেকক্ষণ হয়ে গেছে, তো আর পুরোটা ভালো করে মাথায় নিয়ে নেবে, মনে রাখবে সব যেগুলো বললাম মনে রাখতে হবে। আর অঙ্ক থাকলে তো পেরে যাবে তোমরা, অঙ্ক জাস্ট করতে হয়, আর যেগুলো মনে রাখার জিনিস সেগুলো মনে রাখবে। ওকে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।